আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুস্কাও কার জন্য গুসকাও আর জন্য ব্যবচার করো কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তোমরা এত বাদই করো আর আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তাবা বানায়া দিবে এই জমিনের মাটিগুলো ফুলে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পুরে হবে ছাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকা ওয়ালা মিনিটের মতো